হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ডের একটা বার্থডে কেকের জন্য ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি শেয়ার করছি। অনেক দিন ধরে আমার চ্যানেলে এই কেকটার জন্য রিকোয়েস্ট ছিল, দিব দিব করে আর দেওয়াই হচ্ছে না। আর দুই পাউন্ডের জন্য রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। দুই পাউন্ড কেকের জন্য কীরকম আপনারা স্পঞ্জ কেক তৈরি করবেন। আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ডের জন্য কিভাবে আপনারা স্পঞ্জ কেক তৈরি করবেন সেটাই দেখাবো। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কেকটা তৈরি করার জন্য প্রথমেই আমি শুকনো উপকরণটা চেলে নেব। এর জন্য চালনির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটি পরিমাণ লবণ। এখন আমি সমস্ত শুকনো উপকরণটা একসাথে ভালোভাবে চেলে নিব। এটা চালা শেষ, একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছি তিনটা ডিমের সাদা অংশ, আর এটা স্বাভাবিক তাপমাত্রার। ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আপনারা ত্রিশ মিনিট আগে ডিমগুলোকে বের করে রাখবেন, কখনো ঠান্ডা ডিম দিয়ে কেক তৈরি করতে যাবেন না। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি বিট করে নেব। যখন একটু ফেনা ফেনা সৃষ্টি হবে এর মধ্যে আমি দিয়ে দিব ওয়ান ফোর কাপ পরিমাণ চিনি। আর চিনিটা সম্পূর্ণ আপনাদের টেস্টের উপরে ডিপেন্ড করবে আপনারা মিষ্টিটা কতটুকু খেতে পছন্দ করছেন। আর আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড উইক্স কিংবা কাঁটা চামচ দিয়েও ফোমটা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। অল্প অল্প চিনি দিয়ে আমি এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। আর লক্ষ্য রাখতে হবে চিনিটা সম্পূর্ণভাবে গলেছে কিনা। চিনিটা সম্পূর্ণভাবে গলে গিয়ে ডিমের ফোমটা খুব ভালোভাবে ফোমি হয়ে গিয়েছে, এই যে দেখুন। আর এটা বোঝার উপায় হচ্ছে যখন আপনারা বাটিটা উপর করে ধরবেন, যখন দেখবেন এটা একটু নড়াচড়া করছে না, তার মানে বুঝতে হবে ডিমের ফোমটা ভালোভাবে হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে ডিমের হলুদ অংশ দিয়ে আবারও একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। আরও একটা ডিমের কুসুম দিয়ে দিচ্ছি।
খুবই হালকাভাবে এটাকে ভালোভাবে বিট করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ তেল। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। এটা সম্পূর্ণভাবে বিট করা হয়ে গিয়েছে। যে শুকনো উপকরণটা আমরা আগে থেকে চেলে রেখেছিলাম, এখন আমি অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে খুবই আলতোভাবে এটা মিশিয়ে নেব। সম্পূর্ণ শুকনো উপকরণটা আমি একসাথে দিচ্ছি না, দুই ভাগে ভাগ করে দিব। বাকি শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লিকুইড দুধ। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এখন সম্পূর্ণভাবে মেশানো হয়ে গিয়েছে। আর আমি এখানে ছয় ইঞ্চির একটা বেকিং মোল্ড নিয়ে নিলাম, এর মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিলাম। একটু ট্যাপ করে নিচ্ছি, যদি এক্সট্রা বাবল থেকে থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য এটাকে বেক করে নেব। এর মধ্যে কেকটা সম্পূর্ণভাবে বেক করা হয়ে যাবে। কেকটা বেক করার পরে টুথপিক দিয়ে একটু চেক করে নিলাম কেকটা সম্পূর্ণভাবে বেক হয়েছে কিনা। টুথপিকটা একদমই ক্লিয়ার, তার মানে বুঝতে হবে কেকটা ভালোভাবে বেক হয়েছে। এখন আমি কেকটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে দেখাবো কেকটা কেমন হয়েছে। কেকটা হালকা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কেকটা কতটা সফট। আপনাদের কাছে কেকের রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।